আজকে কিন্তু আমি বাড়িতেই বানানোর চেষ্টা করছিলাম বউ সুন্দরী পিঠা। তো এর অনেক রেসিপি আমি ইউটিউবে দেখেছি, ইউটিউবে, ফেসবুকে। তো সেজন্য ভাবলাম যে আমিও আজকে বাড়িতে ট্রাই করি। বিশেষ করে আমার ছেলের বায়না পূরণ করার জন্যেই কিন্তু এইসব হ্যাপার জিনিস বানানো। টেস্টে কোনো পরিবর্তন আসে না, শুধুমাত্র দেখতেই একটু বেশি সুন্দর লাগে। সেই জন্যেই আমি ছেলের আবদার মেটাতে আজকে বাড়িতেই ট্রাই করছিলাম। তো তোমরা শুধু দেখো আমার পিঠেটা কেমন হয়েছে, মানে ফিনিশিং লুকটা জাস্ট একবার দেখো, একটু ওয়েট করে যাও। হুবহু হয়তো যেমন রেসিপি দেখেছিলাম তেমনটা হয়নি, কিন্তু বিশ্বাস করো পিঠেটা দেখতে কিন্তু একেবারে খারাপও হয়নি। মানে আমি যাকে দেখে ভিডিওটা বানাচ্ছি তার মতো না হলেও আমার মতন ভাবে ভিডিওটা মোটামুটি সুন্দরই হয়েছিল। তো যাই হোক, সরি পিঠেটা সুন্দরই হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু ভেতরে পুরের যে পুরটা দিয়েছিলাম ওটা কিন্তু ক্ষীরের ছিল। তো ক্ষীরের পুর দিয়েই আমার পিঠে বানাতে বেশি ভালো লাগে। এই যা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু ছিঁড়েও গেছে। তো আমি দুটো পিঠে বানিয়েছি, মাত্র দুটো বউ সুন্দরী পিঠে বানিয়েছি, আর একটা রুটি, মানে জাস্ট এমনি এরকম ডিজাইন করে রুটি বানিয়ে দিয়েছিলাম। আর আমাদের জন্য কিন্তু প্লেন এইভাবেই পাটিসাপটা বানিয়েছিলাম, কারণ অত হ্যাপা করতে আমার একদমই ভালো লাগছিল না।
যেহেতু
যেহেতু টেস্টের কোনো পার্থক্য আসে না, তো শুধু শুধু অত কষ্ট করার কি দরকার। শুধুমাত্র ছেলের আবদার মেটানোর জন্যই দুটো করেছিলাম, বাকিগুলো কিন্তু আমি এভাবেই করে নিয়েছি। তো দেখুন এগুলো কত সুন্দর হয়েছে না।
ভালো মন্দ যেটাই লাগুক কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটা লাইক তো পেতেই পারি, তাই না?